আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি খুব সুন্দর একটা পরিবেশে। আর আজকের সেই পরিবেশটা হচ্ছে যে আমরা মেলাতে ঘুরতে এসেছি। তো হঠাৎ করেই বোলোনিয়া থেকে আমার দেবর চলে এসেছে বেড়াতে, তো ওকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা প্রায় সময়ই মানে যেটা আমরা ইতালির রোম শহরে খালপাড় নামে পরিচিত, এই জায়গায় প্রতি বছরই যে অনুষ্ঠান হয় বা মেলা হয় সামারের আর কি, সেই মেলাটাতে আজকে আমরা ঘুরতে যাব। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করা। তো আশা করি তোমাদের কাছে আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকে ফার্স্ট আমি আসলাম, তো এই বছর আর আসা হয়নি, তো শেষ টাইমে আর কি এসে খুব ভালোই লেগেছে।
দাঁড়াও, এটা ধরেই দাঁড়াও।
তো সেই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, এতে করে তোমাদেরও মনটা খুব ভালো লাগবে আর তোমাদেরও খুব আনন্দ লাগবে যে খুব সুন্দর একটা জায়গায় তোমরা ঘরে বসে দেখতে পাচ্ছ।
আমার কাছে আমি এমনি এমনি তরকারি সব পড়ে গেল,
তো যাই হোক, অনেক কথা বললাম।
সব শেষ। আমার কাছে দাঁড়াও।
তো এই যে আমরা ফুল ফ্যামিলি চলে গেছি, আজকে ডিনারটা এখানেই করব। তো মেলাতে এসেছি, একটু ঘোরাঘুরি করব। তো ঘুরতে এসে রাতের আধারে খুব ভালো লাগছে যে লাইটিংগুলো জ্বলছিল, চারপাশে মানুষ। তো আজকের দিনটা খুবই কম ছিল মানুষ, কারণ আজকের দিনটা খুবই ফ্রি একটা টাইম। তো সেই টাইমটাতেই আসছি, নাহলে অনেক মানুষের যাতায়াতে খুব কষ্ট হয়। তো এই জন্য আজকে এই টাইমে আসছি। তো এসে তো এই যে আমরা সবাই একটু ঘোরাঘুরি করলাম আর খুব ভালো লাগলো।
হুম, সুন্দর ডেকোরেশনটা সুন্দর করছে।
ঘুরতে সবারই ভালো লাগে কম বেশি। আর ব্যস্ততার মাঝে যদি একটু ঘুরতে যাই তাহলে কেন যেন মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আজকে আমার ছোট ছেলেটাকে নিয়ে গেছি, আমরা অনেক আনন্দ করছি সবাই একসাথে মাশাআল্লাহ। একটু এই যে আপনাদেরকে একটু দেখাই মেলাতে কি কি উঠেছে। এই যে দেখুন, এখানে খুব সুন্দর কানের দুল, এগুলা আমাদের জন্য না, তো ওদের জন্য খুব সুন্দর।
দেখছো, যাও।
তো আমাদের এগুলা ভালো লাগে না। এই যে এখানে ব্যাগ সাইডের দোকানে ছিল, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের ব্যাগ ছিল বিভিন্ন কোয়ালিটির। তার সাথে সবচেয়ে ভালো লেগেছে আমার এই যে এই শু পিসগুলা। এই শু পিসগুলো এত আনকমন, এগুলো আমার চোখে কখনো পড়েনি। তো এটা দেখে আমার খুবই খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। ঘর ডেকোরেশনের জন্য সবচেয়ে পারফেক্ট। যারা ইতালিতে আছেন তারা কিন্তু এই রোম শহরের এই খালপাড়ের এই মেলাতে এসে এই শু পিসগুলো কিনতে পারেন। খুবই খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা।
খুবই সুন্দর এক্সক্লুসিভ এবং খুবই ডেকোরেশনের জন্য ঘরের জন্য পারফেক্ট জিনিস। তো আপনার
চাইলে কিন্তু মেলাতে গিয়ে কিনে আনতে পারেন। আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। তো তারপর এই পাশে আরেকটু ঘোরাঘুরি করলাম। তো এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়লো যে সিঙ্গার সিঙ্গার গান গাচ্ছে আর দর্শক।
আমরা সবাই এখানে বসে ছবি করছিলাম।
Napoli
তো সেই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম আর একটু শুনলাম, খুব ভালো লাগছিল।
Che per m'avvelenare e zucchera se fa se enorme, lungo e tenero, Maruscella, Maruscella, che mi sei saluti ormai e me notizia pietà me notizia c'è.
দেখো সকাল মেয়ে নাচ শুরু
Su cuore mi fai sbattere, forte l'onda quando c'è lo
হাতের তালি দিচ্ছে। তো যেহেতু ইতালিয়ান ভাষা একটু আমার কাছে অতটা
prima mi dice se vuoi, doce doce me fai morire, Maruscella, Maruscella,
সময় ছিল না, তাই জন্য আমি ছবি একটু শুনে আমার কাছে ভালো লাগছে, কথা বলছিলাম। তো একটু মেয়েকে একটু রেস্ট নিলাম যেন খেতে পারে। তারপর আমরা আবার একটু ঘুরতে যাব এই পাশটাতে।
Sto cuore mi fai sbattere, più forte l'onda quando c'è lo scuro, tu prima mi dice se vuoi.
যেহেতু মেলাটা অনেক বড়, তো ঘুরে শেষ করা যায় না। তো আজকে মানুষ কম থাকাতে চারপাশটা ঘুরতে পেরেছি, নাহলে তো মানে হাঁটতে খুব কষ্ট হয়ে যায়। তো এই পাশে খুব সুন্দর ফুল ফুটে আছে, দেখুন কত সুন্দর রাতের বেলা করে। আর এই পাশটাতে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালো লেগেছে, পুরো লাইটিং করে রেখেছিল। তো এখানে এই পাশটাতেও আমরা খুব সুন্দর করে ঘোরাঘুরি করলাম। তো একটু ঘুরলাম, একটু ওই পাশে নদীর একটু পানির শব্দ শুনলাম।
নে।
তো তারপরে যা হলো, আমরা একটু ফটোশুটে ব্যস্ত হয়ে গেলাম। যেহেতু এখানে ফটোশুট করার মতো স্পেস ছিল, তাই আমরা সবাই একটু ফটোশুট করে নিলাম। তো যেহেতু ছোট বাচ্চা নিয়ে গেছি, ওকে নিয়ে এত বেশি একটা সময় দিতে পারি না, কারণ ও একটু পরপরই কান্না করে, বাচ্চা মানুষ কি বলবো আর।
বাবলসটি ওই যে গোল গোল সাবুত এটা খাবেন?
তো এখন আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে আসবো, সেজন্য আমরা এখন চাচ্ছিলাম রাতের ডিনারটা তাড়াতাড়ি শেষ করি। তো হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এই ফাঁকে একটুখানি আমরা গুলা খাবো, যেটা আমরা বাংলাদেশে গুলা বলি, আইস দিয়ে যেটা সুগার দিয়ে তৈরি করে, তো অনেকটা এরকমই। তো এটা আমরা একটু খাবো, আর মেয়ে একটু বাবলস টি খাবে, তো সেটাও আমরা একটু ট্রাই করব খেতে কেমন। তো আমার কাছে মনে হলো দামটা যতটা বেশি তার তুলনায় খাবারের টেস্ট একেবারেই খারাপ, একটু ভালো লাগে না। তারপর আমরা চলে গেলাম রাতের ডিনারের জন্য। তো আমরা এই যে চেয়ার বুক করে নিয়েছি, তো ফ্যামিলি যেহেতু আমরা সবাই একসাথে বসেছিলাম মাশাআল্লাহ। তো খুব রাতের ডিনারটা খুব ভালো হয়েছিল। এই যে আমার মেয়ে দেখো এটা খাচ্ছে, এটার প্রাইস ম্যাক্সিমাম ছয় ইউরো করে, কিন্তু এটা খেতে মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল। কিন্তু এই আমরা যে বাবল টিটা খেয়েছি এটা একেবারে বাজে ছিল, একটু খেতে টেস্ট ছিল না। তো যাই হোক, এই যে আমাদের জন্য চলে এসেছে পাতাতে। তো আমরা এখন এক এক করে সবকিছু একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। তো তাড়াতাড়ি করছিলাম, ছেলেটা কান্না করছিল, আর গরমের দিন বোঝেনি তো গরম খুব। তো এই যে আমাদের পিৎজাও চলে এসেছে। তো আমরা এগুলা খেয়ে এখন তাড়াতাড়ি বাসায় চলে যাব।
তো পিৎজা দুইটা ভ্যারাইটিস নিয়েছিলাম, তো খুবই খুবই টেস্টি হয়েছিল দুটোটা পিৎজাই। তবে আমাদের জন্য সবচেয়ে স্পেশাল ছিল তন্নির পিৎজাটা, যেটা নাকি পেঁয়াজ দিয়ে খেতে একটু স্পাইসি ছিল, খুবই খুবই ভালো লেগেছে। যেহেতু বাঙালি মানুষ আমরা, আমরা একটু স্পাইসিটা খেতে বেশি পছন্দ করি। তো প্রচণ্ড গরম ছিল, তো ধরতে খুব কষ্টই হচ্ছিল। যাই হোক, আর এই পাশে আমার ছেলে তো শব্দই করছে, সে কান্না করতেছে, বাসায় আসবে। তো আমরা যতটুকু তাড়াতাড়ি সম্ভব হয়েছে খেয়েছি। আর এই যে মেয়ে দেখুন, এখানেও মেয়ের মোবাইল দেখা বাদ নাই, এখানেও মোবাইল দেখছে। তো এই যে ছেলেকেও ট্রাই করলাম একটু খাওয়ানোর জন্য, খাইনি। তো তারপরে এই যে আমরা তাড়াতাড়ি করে খাবারগুলো শেষ করতেছি যাতে রাতের বাসায় যেতে পারি। তো সবাইকে বলবো যারা রোম শহরে থাকেন তারা অবশ্যই এই খালপাড়ের মেলাতে অবশ্যই ঘুরতে আসবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আর মাশাআল্লাহ খেতেও খুব ভালো লাগে। আর আমরা এখানে আসছিলাম একেবারে আমাদের পরিচিত এক বাঙালি ভাই কাজ করে এখানে, সেখানে, তো এই জন্য হালাল সব ছিল। তো অবশ্যই যারা বাঙালি আছেন তারা এখানে অনেক অনেক বাঙালি ভাই কাজ করে, তাদেরকে অবশ্যই বলে ভালো জিনিস হালাল জন্য। আর এখানে প্রাইস মোটামুটি ভালোই, জানেন যেহেতু মেলা, এটা একটু তো প্রাইসটা বেশি হবে। তো সবাই ওইভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। আর যাই হোক, অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন বাসায় চলে যাব। তো এই পাশটা দিয়ে আবার হ্যাঁ হেঁটে চলে আসলাম। তো পাশে আস্তে আস্তে একটু ঘোরাঘুরিও করলাম। এই যে দেখেন হাতে তৈরি সব জিনিস, খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, এগুলো সবই হাতের তৈরি। আর এই যে পাশটাতেও দেখেন ছোট ছোট মানে পুঁতির যে মালা, এগুলা তৈরি করা। আর এইদিকে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রুটস সেল করছে। আর এই পাশে সবাই এই যে খাওয়া দাওয়ার স্থান, তো সবাই খাওয়া দাওয়া শেষ করতেছে। তো আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো অবশ্যই বন্ধুরা কমেন্টসে জানাবে কেমন হয়েছে এই ভিডিওটা, আর তোমাদের কতটুকু যদি ভালো লেগে জানাই। তো আমি চেষ্টা করেছি মেলাতে গিয়ে তোমাদেরকে একটুখানি সুন্দর একটা ভিডিও তো শেয়ার করার জন্য। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমাদের কতটুকু আনন্দ দিতে পেরেছি জানি না, তো যাই হোক আর কথা বাড়াচ্ছি না, ভালো থেকো। ওকে, বাই।